মোবাইল দিয়ে ফেসবুকে একটি প্রফেশনাল গ্রুপ কিভাবে ক্রিয়েট করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। অতি ফার্স্ট আপনারা প্রোফাইলের ভিতরে ক্লিক করে দেবেন, এখান থেকে গ্রুপটাকে চুজ করে নেবেন। একদম উপরে পেয়ে যাবেন প্লাস আইকন, জাস্ট আমরা প্লাস আইকনে ক্লিক করে এখানে ক্রিয়েট এ গ্রুপ আমরা জাস্ট এখানে ক্লিক করে দিব। এখন আমাদের দুইটা অপশন চলে আসছে, একটা প্রাইভেসি, এখানে আমরা পাবলিক করে দেবো, এমনকি আরেকটা আছে নেম। অবশ্যই আপনাদের গ্রুপের যে নামটা আপনারা রাখবেন সেই নামটা এখানে ব্যবহার করবেন। তো এখানে আমার গ্রুপের নামটি হচ্ছে গিয়ে ফলো টু ফলো, তারপর নিচে আছে ক্রিয়েট এ গ্রুপ, জাস্ট আমরা এখানে ক্লিক করে দিব। তারপর আপনারা একদম উপরে পেয়ে যাবেন নেক্সট অপশন, আমরা জাস্ট নেক্সটের উপরে ক্লিক করে দিলাম, নিচ থেকে আবারও নেক্সটে ক্লিক করে দিব। তারপর এখানে চলে আসে অ্যাড এ ডিসক্রিপশন, আপনারা চাইলে এখানে ডিসক্রিপশনটা লিখে দিতে পারেন গ্রুপের, বাট পরবর্তীতে লিখলেও কোনো সমস্যা নাই। আমরা নেক্সটের উপর আবারও ক্লিক করে দিলাম, এখানে চলে আসছে ডান অপশন, জাস্ট ডানের উপরে ক্লিক করে দিলাম। দেখেন অটোমেটিকলি আমাদের কিন্তু একটি ফেসবুকে গ্রুপ ক্রিয়েট করা হয়ে গেছে। এখন গ্রুপের কিন্তু অনেক কাজগুলি বাকি আছে, বাট আমাদের এগুলিকে একটা একটা করে করতে হবে। অতি ফাস্ট আমরা গ্রুপে একটি কাভার ফটো ব্যবহার করব। এখানে এডিট অপশনে ক্লিক করে দিলাম, এখন সরাসরি আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আমরা যে ফটোটা চুজ করে রাখছি আগে থেকে সেটাকে জাস্ট আমরা এখানে বসিয়ে দিয়ে জাস্ট সেভের উপরে ক্লিক করলে কিন্তু আমাদের এখানে গ্রুপের ভিতরে যে ফটোটা সেটা কিন্তু হয়ে যাবে। তারপর আমাদের পরবর্তীতে যে কাজগুলি করতে হবে আমরা সেটা ধাপে ধাপে করে নিব। দেখেন অটোমেটিক আমাদের গ্রুপের ভিতরে কিন্তু আমাদের ফটোটা লাগানো হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এখন এখানে বলছে যে ইনভাইট পিপল টু জয়েন, ঠিক আছে। এখানে 15 জন মেম্বারকে হচ্ছে গিয়া অতি ফার্স্ট আপনাকে বলছে ইনভাইট করার জন্য, ঠিক আছে, এই যে এক নম্বরে। তারপরে অ্যাড এ কভার ফটো, এটা তো আমরা ব্যবহার করে ফেলছি। 3 নম্বর আছে কি অ্যাড এ ডিসক্রিপশন, আমি একটু আগে যেটা বলছি আপনারা চাইলে ডিসক্রিপশন ব্যবহার করতে পারেন, না হলে পরেও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন এই যেখানে আছে অটো ইনভাইট ফলোয়ার্স, আমি জাস্ট এখানে টিক মার্কের উপর ক্লিক করে এখান থেকে জাস্ট অটো আমি কিন্তু ফলোগুলি নিতে পারবো। দেখেন এখানে একসাথে সিলেক্ট করে দিলাম, তারপর এখান থেকে সেট ইনভাইটের উপরে ক্লিক করে দিলাম, একদম অটোমেটিক এই ফ্রেন্ডগুলির মাঝে কিন্তু আমার গ্রুপের লিঙ্কটা চলে যাবে। তো এইভাবেই কিন্তু আপনারা প্রতিনিয়ত এখান থেকে অটো ইনভাইটের মাধ্যমে আপনারা এখান থেকে গ্রুপে মেম্বার্সগুলি বাড়িয়ে নিতে পারবেন। এমনকি এই গ্রুপের ভিতরে কিন্তু অনেক সেটিংস আছে এখনও বাকি, সেই সেটিংস নিয়ে আমি পরবর্তীতে আরেকটা A to Z video নিয়ে আসবো, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটা দেখতে পারেন। আর সেই ভিডিওটা দেখলে আশা করা যায় গ্রুপের ভিতরে আর কোনো সেটিংস বাকি থাকবে না। সো গাইজ, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করতেছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।